বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি সম্বলিত লিফলেট বিতরণ করেছেন ইটালির রোম মহানগর বিএনপি ও সেন্টসেল্লে শাখা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পরিচালিত এই গণসংযোগ কর্মসূচিতে প্রবাসীদের কাছে দলের লক্ষ্য ও অঙ্গীকার তুলে ধরেন তারা।
আমরা ওই যে আপনাদের এখানে আসছি, আমাদের শান্ত
গণসংযোগকালে বক্তারা বলেন, দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা ও জনদুর্ভোগ নিরসনই বিএনপির মূল অঙ্গীকার। তারা প্রবাসীদের আহ্বান জানান আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ সমর্থন জানাতে।
পনেরো তারিখ এই অ্যাপসের মাধ্যমে যদি আপনি ভোটটা দেন, বিনীত অনুরোধ, আমাদের তারেক রহমান সালাম নেবেন। প্রবাসীদেরকে কিভাবে ভোটার করা যায়, প্রবাসীরা কিভাবে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন, এই ব্যাপারে আমরা শান্তশীল এলাকায় রোম মহানগর বিএনপি শান্তশীল শাখা এবং বিএনপি নেতৃবৃন্দ সহ আমরা এখানে গণসংযোগ করেছি।
অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা ভিশন যে দিয়েছেন, সেটাকে আমরা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে গণসংযোগ করেছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইটালি বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ তৌহিদ কাদের, রোম মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সেন্টসেল্লে শাখার সভাপতি মজিবুর রহমান শিকদার, ইটালি বিএনপির সাবেক সদস্য মিজান মল্লিক, সেন্টসেল্লে বিএনপির সাবেক উপদেষ্টা নিয়াজ জামশেদ রাজীব, শাখার সাবেক সিনিয়র সহসভাপতি সুমন ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন ইসরাফিল বারী, কাজল, কামাল হোসেন, রহমান, মামুন বিরাধা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ওই ইমেলটা পেয়ে আপনারা
রোম মহানগর ও সেন্টসেল্লে বিএনপির নেতারা জানান, প্রবাসীদের প্রতিটি ভোট গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
শান্তশীলি আগের থেকেই বিএনপির ঘাঁটি। এখানে শতকরায় পঁচানব্বই জন লোক বিএনপি। এখানে অত অনুরোধ করতে হবে না যে বিএনপি ধানের শীষে ভোট দিতে হইব, এরা ইচ্ছা করেই দিব।
Basudeb Nath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।